এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এই এই বইটার চ্যাপ্টার সেভেন অর্থাৎ ডি ময়ভারের উপপাদ্যের একটা ম্যাথ। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন দিয়ে বলতেছে এর মান নির্ণয় করতে। তো আমরা এরকম যদি কোনো প্রশ্ন দেওয়া থাকে এবং যদি বলা হয় যেটার মান নির্ণয় করতে, তো আমরা আমাদের তো এখানে কমন নিতে হয়। তো আমরা এদিকে যদি যে প্রশ্নটা দেওয়া আছে ওয়ান প্লাস I, এটার যদি মান নির্ণয় করি তাহলে হচ্ছে দাঁড়ায় ওয়ান প্লাস I পরম মান। তো ওয়ান ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর এখানে আই এর সামনে কোনো সহগ না থাকে মানে ওয়ান, তার মানে ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু। হুম তো root two, one plus i এটার মান হচ্ছে রুট টু। তো আমরা এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এটার মান নির্ণয় করব, আমরা সলিউশন লিখব। এই প্রশ্নটা হচ্ছে one plus i whole to the power one by five. যেহেতু আমরা ওয়ান প্লাস I এর মান পাইছি রুট টু, ওই জন্য আমরা রুট টু কমন নিব। রুট টু যদি কমন নিই তাহলে এখানে দাঁড়ায় ওয়ান বাই রুট টু, আর এখানে থাকে i divided by root two, আর এখানে পাওয়ার হিসেবে আছে ওয়ান বাই ফাইভ। এখানে রুট এখানে ওয়ান প্লাস I থেকে রুট টু কমন যায় না, তো রুট টু কমন না গেলে যদি রুট টু কমন নিতে হয় তাহলে আবার যেটা কমন নিব ওইটা দিয়ে আবার ভাগ ভাগ করে দিব, যাতে করে এই দুটোটা কাটাকাটি করে আবার সেই আগেরটা ফিরে পাই আমরা। এখানে আমরা রুট টু এর সাথে যদি ওয়ান বাই রুট টু গুণ করি তাহলে রুট টু আর রুট টু কাটাকাটি যাবে, এই আগের মতো ওয়ান ওয়ান পাবো। তারপর প্লাসটা প্লাসের জায়গায় থাকবে। তারপর I by root two এর সাথে রুট টু গুণ করলে তাহলে হচ্ছে রুট টু আর রুট টু কাটাকাটি যাবে, তাহলে হচ্ছে I I থাকবে। অর্থাৎ আমরা এখানে যেটা কমন নিছি সেটা দিয়ে আবার ভাগ করে দিব, যাতে করে কাটাকাটি করলে আবার আগের অবস্থায় ফিরে যায়। তো এখানে যেটা পাওয়ার আছে ওয়ান বাই ফাইভ, এটা হচ্ছে এইটার উপরও আছে রুট টু এর উপরও আছে, তো জন্য আমরা রুট টু এর পাওয়ারটাকে আলাদা করে লিখব। রুট টু এটার পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফাইভ, তারপর এটা এখানে one by root two plus i by root two, hmm I by root two, এটার উপরও পাওয়ার কত ওয়ান বাই ফাইভ। আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, তার মানে এখানে টু এর উপর যে রুট আছে ওই রুটটার বদলে আমরা হাফ লিখব। তারপর ওয়ান বাই ফাইভ তো ওয়ান বাই ফাইভের জায়গায় লিখব। তারপর হচ্ছে ওয়ান বাই রুট টু, এই আইটাকে বাইরে নিয়ে আসবো, i into one by root two, আর এটার পাওয়ার কত, এটার পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফাইভ। তো এটা হচ্ছে ওয়ান বাই টু আর ওয়ান বাই ফাইভ যদি গুণ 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 করি তাহলে হচ্ছে পাঁচ দুগুণা দশ, তার মানে কত টু বাই টেন।
এটা হচ্ছে এখানে থাকবে। তা আমরা জানি এই ম্যাথগুলো করা হয় মূলত ডি ময়ভারের সূত্রের সাহায্যে। আর ডি ময়ভারের সূত্রটা কীরকম? ডি ময়ভারের সূত্রটা হচ্ছে cos theta plus I sine theta whole to the power n। এখানের মধ্যে ডি ময়ভারের সূত্রটা হচ্ছে cos theta plus I sine theta whole to the power n। আর হচ্ছে এর পরের লাইনটা হচ্ছে এই এখানে যেটা পাওয়ার হিসেবে আছে ওইটা হচ্ছে কোণ যেটা আছে থিটা, হ্যাঁ এই পাওয়ারটা কোণের সামনে গুণাকারে চলে আসবে, তার মানে হচ্ছে cos n theta plus I sine n theta। এটা হচ্ছে ডি ময়ভারের সূত্র। তা আমরা এখানেও যেহেতু আমরা আমাদের এই এই রূপটাকে আমরা cos theta আর সাইন থিটার মতো করে মিলাবো, তো ওই জন্য আমরা যদি এটাকে যদি প্রথম চিন্তা করি, এটাকে যদি আমরা প্রথম বলি এবং এটাকে যদি আমরা দ্বিতীয় বলি, তাহলে দেখা তাহলে দেখা দেখা যাচ্ছে প্রথমটা হচ্ছে কসের, তার তারপরেরটা হচ্ছে সাইনের। হ্যাঁ, আর হচ্ছে আমরা যে দেখতেছি এখানে আই এর সাথে সবসময় সাইন থাকে, তার মানে আমরা এই এখানে প্রথম যেটা আছে ওয়ান বাই রুট টু এটাকে কসের ফাংশন বানাবো, আর হচ্ছে যেটা আই আছে এটাকে সাইনের সাইনের বানাবো, কারণ হচ্ছে প্রথমটা কসের থাকে আর হচ্ছে আই এর সাথে সবসময় সাইন থাকে। তার মানে আমরা জানি কস ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু আর সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তাহলে আমরা এখানে লিখব cos pi by four, cos pi by ফোরের মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তারপর আই তো I I এর মতো বসবে, আই এর সাথে সবসময় সাইন সাইন থাকে, তো ওই জন্য one sine one by root two এর মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, এই জন্য আমরা এখানে লিখব সাইন পাই বাই ফোর। আর এটার পাওয়ার কত? পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফাইভ। হ্যাঁ, এটা হচ্ছে আমরা আমরা হচ্ছে এখানে ডি ময়ভারের সূত্রটা হচ্ছে cos theta plus I sine theta whole to the power n। হ্যাঁ, আমরা জানি কসের ক্ষেত্রে সব কসটাকে যদি প্রথম আর সাইনটা যদি দ্বিতীয় হয়, তাহলে হচ্ছে প্রথম হচ্ছে কস, কসেরটা হচ্ছে প্রথমে থাকে, তারপরেরটা হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে সাইনের থাকে, আর সাইনের সাথে সবসময় আই হয়। তো এখানে আমরা আই এর সাথে এই যে মানটা আছে এটাকে সাইনের কোনো কিছু একটা বানাবো, আর প্রথমটাকে কসের কোনো কিছু একটা বানাবো। এবং ডি ময়ভারের সূত্রের একটা ইয়া হচ্ছে এই যে থিটা থিটা যেটা আছে এটা সাইনের ক্ষেত্রেও সেম হবে, কসের ক্ষেত্রেও সেম হবে। হুম সো আমরা এখানে যেহেতু কস ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, সেজন্য এখানেও সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু হবে। ডি ময়ভারের উপপাদ্যের ক্ষেত্রে এখানে থিটার মানটা দোনোখানে সমান হয়। হ্যাঁ, এখানে কসের কসের ক্ষেত্রে কোণের পরিমাপ যেটা, এখানে সাইনের ক্ষেত্রেও কোণের পরিমাপ সেইটা হবে। তো আমরা এখানের মধ্যে এখন কি লিখতে পারি, এটা যে two to the power one by টেনটা জায়গা মতো লিখে দিব। আর এখানে এই ম্যাথগুলোর একটা নিয়ম আছে, হ্যাঁ এখানে টু এন পাই যোগ করতে হয়, টু এন পাই প্লাস যেটা কোণের পরিমাপ আছে ওইটা, তারপর হচ্ছে I sign, তারপর এখানে হচ্ছে টু এন পাই যেটা আছে ওইটা, হ্যাঁ two n pi plus pi by four, এটার পাওয়ার কত আছে, এটার পাওয়ার আছে ওয়ান বাই ফাইভ।
তো আমরা এখানে কি লিখব, two to the power one by টেনটা তো জায়গা মতো লিখবো, তারপর হচ্ছে কস চার দুগুণ আট, হ্যাঁ এবার লসাগু নিব, eight n pi plus pi divided by four, এখানেও সেম I sign চার দুগুণ আট, হ্যাঁ eight n pi plus pi divided by four, আর এখানে পাওয়ার কত ওয়ান বাই ফাইভ। এটা হচ্ছে two to the power one by ten, তারপর হচ্ছে cos eight n plus one divided by pi by two, এখানেও পাই আছে ওই জন্য এখানেও পাই আছে, ওই জন্য পাইটাকে কমন নিব। তারপরে হচ্ছে I sine eight n plus one into pi by four, এখানেও পাই আছে এখানেও পাই আছে, ওই জন্য পাইটাকে কমন নিব, আর এখানে হচ্ছে পাওয়ার যেটা আছে ওয়ান বাই ফাইভ এটা এখানে বসাবো। আমরা জানি এখানে ডি ময়ভারের সূত্রটা কীরকম, ডি ময়ভারের সূত্রটা হচ্ছে cos theta plus I sine theta, তার মানে এই এখানে যেটা আছে এটা হচ্ছে থিটা, হ্যাঁ eight n plus one into pi by two এটা হচ্ছে থিটা, আর এখানে পাওয়ার যেটা আছে ওটা সবসময় কোণের সাথে গুণ হবে, তার মানে কি দাঁড়াচ্ছে হুম two to the power one by ten cos eight n plus one into pi by two, আর এটার কোণের পরিমাপ হচ্ছে one by five plus I sine eight n plus one into pi by four, এটার সাথে গুণ হবে এন এর মান, অর্থাৎ পাওয়ার, এটা পাওয়ার কত ওয়ান বাই ফাইভ। এটাই হচ্ছে ম্যাথ। তো এখানে ক্যালকুলেশন করলে কত দাঁড়ায়, two to the power one by ten cos eight n plus one into pi by ten plus I sine eight n plus one into pi by, O sorry এটা হচ্ছে কি, এটা হচ্ছে পাই বাই ফোর, হ্যাঁ পাই বাই ফোর এর সাথে যদি এখানে চার, চার পাঁচে কত, চার পাঁচে হচ্ছে বিশ, তো এটা হচ্ছে চার পাঁচে বিশ। এবং যেখানে কি লিখবো আমরা, যেখানে এন is equal to, আমরা এখানে এন এর এন এর মান কত পাইছি ওয়ান বাই ফাইভ, তো ওই জন্য আমরা যে ইয়া লিখবো যেখানে n is equal to zero one two three four, n এর মানটা শুরু হবে সবসময় জিরো থেকে, আর এখানে যত আছে পাওয়া তার চেয়ে এক কম হবে, তার মানে ফোর। তো এটাই হচ্ছে আমাদের ম্যাথ। আমাদেরকে এখানে কি বলছে, আমাদেরকে এখানে একটা ফাংশন দেওয়া আছে, এখানে একটা আমাদেরকে প্রশ্ন দেওয়া আছে, ওটা হচ্ছে one plus i whole to the power one by five এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা এই দিক দিয়ে এইটার মান বের করে পাইছি যে রুট টু, যেহেতু এটার মান রুট টু, এর জন্য আমরা যে ম্যাথটা দেওয়া আছে, এখানে এখান থেকে রুট টু কমন নিব। রুট টু কমন নেওয়ার পরে এখানে ওয়ান বাই রুট টু আর এটা হচ্ছে plus i by root two হয়েছে। তো রুট টু এর উপর পাওয়ার আছে ওয়ান বাই ফাইভ, তো ওই জন্য এটাকে আলাদা করে লিখছি। আবার এখানে এটাকে one by root two plus i by root two লিখছি। তারপরে হচ্ছে এখানে এ আমরা জানি ডি ময়ভারের সূত্রটা হচ্ছে cos theta plus i sine theta whole to the power n। তো এরকম করে লিখছি। লেখার পরে তারপরে লাইন হচ্ছে কস কস এন থিটা। আমরা প্রথমে জানি ডি ময়ভারের সূত্র হচ্ছে cos theta plus i sine theta whole to the power n। হ্যাঁ, তারপর সেকেন্ড লাইনে হচ্ছে কস এন থিটা, অর্থাৎ এখানে কোণ হচ্ছে থিটা আর পাওয়ার হচ্ছে এন, এবং এর পরের লাইনে এখানে যেটা পাওয়ার থাকে সেটা কোণের সাথে সামনে এসে গুণ হয়। ওই জন্য আমরা প্রথম লাইন লিখব cos theta plus i sine theta whole to the power n, তারপরের লাইন হচ্ছে cos n theta plus i sine n theta. তো এখানের মধ্যে যে মানটা পাইছি ওইটাকে আমরা cos theta plus i sine n থিটার মতো করে বের করছি আর কি। আমরা জানি কস ফোরটি ফাইভ ডিগ্রির মান one by root two, sine forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। এই এটা যে ডি ময়ভারের সূত্র, এখানে এটাকে প্রথম আর এটাকে সেকেন্ড ধরলে আমরা দেখতেছি কসেরটা হচ্ছে প্রথমে থাকে আর সাইনেরটা হচ্ছে দ্বিতীয়তে থাকে, এবং আই এর সাথে সবসময় সাইন থাকে। তো আমরা এখানে যে আই এর সাথে ওয়ান বাই রুট টু আছে এটাকে সাইনের জন্য বানাবো, আর প্রথমে যেটা আছে ওয়ান বাই রুট টু এটাকে কসের জন্য বানাবো। তো আমরা cos theta plus i sine থিটার সূত্রটা এখানে ফেলাইছি। ফেলানোর পরে এখানের মধ্যে এই ম্যাথগুলোর কিছু নিয়ম আছে, যেমন কি এখানে টু এন পাই যোগ করতে হয় কোন কোন যেটা আছে সেটার সাথে। তো এখানে আমরা টু এন পাই যোগ করছি, কসের সাথেও টু এন পাই প্লাস কোণের পরিমাপটা লিখছি, সাইনের সাথেও টু এন পাই প্লাস কোণের পরিমাপটা লিখছি। তো তারপরে এরকম লিখে কমন নেওয়ার পরে এই এখানের মধ্যে যে পাওয়ারটা আছে ওইটা ফাইনালি কোণের মান যেটা পাইছি ওটার সাথে গুণ গুণ করে দিছি। তার তার মানে কি দাঁড়ায় পাই পাই বাই চার পাঁচে বিশ। হ্যাঁ, i sine eight n plus one pi by চার পাঁচে বিশ। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তারপর এখানের মধ্যে লাস্টে দিয়ে একটা লাইন লিখতে হয় যেখানে n is equal to n is equal to কত থেকে কতই এখানে যে এন আছে আর কি, হ্যাঁ এই এন এর মানগুলো কত পর্যন্ত ওইটার একটা সীমা থাকে। সীমাটা হচ্ছে এখানে সর্বোচ্চ পাওয়ার যেটা তার চেয়ে এক কম, এখানে পাওয়ার আছে ফাইভ পর্যন্ত, আমরা ফোর পর্যন্ত নিব। এবং এই কোণের এন এর পরিমাপটা সবসময় জিরো থেকে শুরু হয়। এখানে যদি দশ থাকলে আমরা জিরো থেকে শুরু করে নয় পর্যন্ত নিতাম, এখানে সাত থাকলে আমরা জিরো থেকে শুরু করে ছয় পর্যন্ত নিতাম, এরকম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে আমাদের ম্যাথ, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আশা করি বুঝতে পারছেন।